Welcome to Sohini food product চ্যানেলে বন্ধুদের জন্য আজকে নিয়ে চলে এলাম একদম নতুন একটা ধরনের ব্লগ। চলে এলাম এক মেলাতে, সেখানে গিয়ে দেখলাম যে বাঙালির অতি পরিচিত এবং অত্যন্ত জনপ্রিয় একটি খাদ্য jilapi, যেটা এখানে তৈরি হচ্ছিল। তো বন্ধুদের জন্য শেয়ার করলাম সেই jilipi তৈরি ব্লগ। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে জিলিপিটা কিন্তু তৈরি করা হয়। এই কাজটা যদি আপনারা শিখতে পারেন, যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হবে, আমি বলবো এই যে বিজনেসটা সবাই করেন, মেলাতে দোকান দেওয়া, এটা একটা ট্র্যাডিশনাল বিজনেস। তো এই যে বিজনেসটা খুব অল্প দিনের জন্য হলেও কিন্তু সারা বছরই কিন্তু এই খাবারের জনপ্রিয়তা রয়েছে। সারা বছর কোথাও না কোথাও মেলা পার্বণ চলছে এবং প্রত্যেক মেলা মানেই কিন্তু jilipi, গজা, খাজা এবং ফুচকা, এগুলো ছাড়া যেন মেলা মেনে নেওয়া যায় না। আর এই যে খাবারটা, এটা তো এখনকার দিনে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে মালপোয়া। এটা হলো jilapi, ওখানে খাজা, তোমরা দেখছো সবাই বন্ধুরা। এটা অত্যন্ত প্রফিটেবল একটা বিজনেস। মেলায় দোকানদারি এবং খুচরো বিজনেসে প্রায় 100% প্রফিটেড একটা বিজনেস এটা। তো বিজনেস নিয়ে পরে বলবো বন্ধুরা, তবে জনপ্রিয় এই খাবারের খাদ্যগুণ কিন্তু মেলার মধ্যে অত্যন্ত হাই লেভেলের থাকে। তো সেই খাদ্যগুণ বজায় রেখে যদি কেউ এই কাজ শিখতে পারে এবং সারা বছরই কিন্তু তার কর্মসংস্থানের জন্য কোনো জায়গায় ছোটাছুটি করতে হবে না বা কারোর জন্য অপেক্ষা করতে হবে না, নিজেই একটা স্বাধীন ব্যবসা খুলে প্রত্যেকটা মেলায় প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু এই ব্যবসা করা যায়। তো আমার চ্যানেলের এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যটা হলো বন্ধুদেরকে বিভিন্ন ধরনের ব্যবসার সন্ধান দেওয়া এবং কর্মসংস্থান বৃদ্ধি করা। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনাদের মনে হতেই পারে যে সত্যি এই রকম একটা ব্যবসা যদি আপনারা করতে পারেন, তো আমি বলবো অত্যন্ত লাভজনক এই ব্যবসা এবং প্রায় 100% প্রফিটেড একটা বিজনেস এটা। তো আপনারা যারা যারা ভাবছেন করবেন, তো তারা আগে এই কাজটা ভালো করে শিখুন। কাজটার মধ্যে তেমন কিছু নেই, শিখতে আপনারা খুব সহজেই পেরে যাবেন। ছোটোবেলার খেলনামাটি খেলতে গিয়ে jilipi দিতে দিতে একদিন যে এরকম jilipi তৈরি শেখার মাধ্যমে একটা যে ব্যবসা হতে পারে, এটা কিন্তু ধারণা ছিল না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।